তো বন্ধুরা, যেটা দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এখনো কয়েকটা দিন রয়েছে এবং এই মুহূর্তে যদি আমরা তাকাই তাতে করে দেখা যাচ্ছে যে কিছুক্ষণের মধ্যে বৃষ্টিপাত আসার একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে। আমরা যদি একটু মেঘের দিকে তাকাই তাতে করে আরও পরিষ্কার হয়ে যাবে। আমরা দেখছি যেটা যে পশ্চিমবঙ্গের আকাশে কিন্তু ভালো মাত্রায় মেঘ রয়েছে, তবে কয়েকটা এলাকা, আমি যদি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের পশ্চিম মেদিনীপুরের যদি কয়েকটা এলাকা এবং পূর্ব মেদিনীপুরের প্রায় পুরোটাই আমরা যদি বাদ দিয়ে দিই, বাকি পুরো অংশেই কিন্তু ভালো মাত্রায় মেঘ রয়েছে পশ্চিমবঙ্গে। দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে কিন্তু সেভাবে মেঘ নেই। বাংলাদেশের দিক থেকে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যেটা রাজশাহী, ঢাকা, মেহেরপুর, খুলনা, বরিশাল, সিলেট, ময়মনসিংহ চারিদিক থেকে মেঘ রয়েছে, শুধুমাত্র রংপুরে একটু কম রয়েছে। আর চট্টগ্রামে একটু কম রয়েছে দেখা যাচ্ছে, তবে চট্টগ্রামের যেটুকু মেঘ রয়েছে তাতে করে বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই খুব একটা। আর ত্রিপুরার দিকে যেটা দেখা যাচ্ছে সামান্য মেঘ রয়েছে। আমরা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার দিকে চলে যাচ্ছি ডাইরেক্ট, তাতে করে দেখা যাচ্ছে যারা দেখুন মেঘ যেহেতু রয়েছে স্বাভাবিকভাবেই বেশ কয়েকটা এলাকায় বৃষ্টিপাত হতে পারে। আমরা প্রথমেই যেটার দিকে তাকাচ্ছি সেটা হচ্ছে পুরুলিয়ার দিকে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে, আমরা সেটাই দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু সম্ভাবনা রয়েছে জামশেদপুরের দিক থেকে, এছাড়াও কিন্তু বলরামপুরের দিক থেকেও সম্ভাবনা রয়েছে, দু একটা জায়গাতে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি ঝাড়গ্রামের দিকেও দেখা যাচ্ছে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে, তবে দু একটা জায়গায়, সব জায়গায় কিন্তু বৃষ্টি হবে না। কিছু কিছু জায়গায় ঝমঝমিয়ে বৃষ্টিপাত আসবে, যেমন কালকে রাত্রে বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত হয়েছিল, ঠিক সেরকম ধরনেরই বৃষ্টি এবং তার সঙ্গে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। প্রায় আট মিলিমিটারের মতন ঝাড়গ্রামের সম্ভাবনা পাচ্ছি আমরা। তার সঙ্গে সঙ্গে এদিকে রয়েছে ঘাটালের দিক থেকে রয়েছে, ঘাটালের বৃষ্টিপাতের সম্ভাবনা পাচ্ছি আমরা, ঘাটাল, পবা এই সমস্ত এলাকার দিক থেকে, খানাকুলের দিক থেকেও রয়েছে একটু আধটু, তবে বিক্ষিপ্তভাবে সম্ভাবনাই বেশি। পাশাপাশি সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা, কলকাতার সাইডেও হালকা, অত্যন্ত হালকা সম্ভাবনা রয়েছে। এবং এই মুহূর্তে ঘড়িতে ধরুন সাড়ে ছটা বাজে যেই মুহূর্তে ভিডিওটা বানাচ্ছি, তাতে করে দেখা যাচ্ছে এই ধরনের বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি বাংলাদেশের দিক থেকে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঘোড়াঘাটের দিকে, ঘোড়াঘাট, এছাড়াও কিন্তু সিংড়ার দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আলমদিঘির দিক থেকে, নন্দীগ্রামের দিক থেকেও সম্ভাবনা রয়েছে, বগুড়ারও দু একটা জায়গাতে হতে পারে। আর সম্ভাবনা রয়েছে দোহারের দিক থেকে সম্ভাবনা রয়েছে, ঢাকার দিক থেকে একটু একটু পাচ্ছি। পাশাপাশি এদিকে ফটিকছড়ি উপজেলার দিক থেকে দু একটা জায়গাতে সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু দেখা গেল যেটা মোটামুটিভাবে বেশ কয়েকটা এলাকায় বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি সিলেটের দিকেও বৃষ্টিপাত পাচ্ছি আমরা। আর এছাড়া উত্তরবঙ্গে একটু একটু সম্ভাবনা রয়েছে, যদিও বা মেঘ নেই, স্বাভাবিকভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা খুব একটা দেখতে দেখা যাচ্ছে না। তো যেটা দেখা যাচ্ছে তাতে করে সামান্য বৃষ্টিপাত আসতে পারে আলিপুরদুয়ার, বানেশ্বর এই সমস্ত এলাকা, তুফানগঞ্জের দিক থেকেও সমান সম্ভাবনা রয়েছে, বারো মিলিমিটারের মতন সম্ভাবনা রয়েছে। সাড়ে ছটার দিকে দেখাচ্ছে বা সাতটার দিক করে এই বৃষ্টিপাতটা দেখাচ্ছে, ধরে চলতে পারেন আটটা নটা কিংবা দশটার মধ্যে বৃষ্টিপাতটা আসতে পারে। কালকেও কিন্তু তাই হয়েছিল। আর এছাড়া এদিকে তুরার দিকে দেখাচ্ছে। তো আমরা দেখবো যে আর কোথায় কীরকম সম্ভাবনা রয়েছে। আমরা যদি একটু এগিয়ে যাই তাতে করে দেখতে পাবো। তবে আপনাকে বলে দিই একটু পাশাপাশি পুরোটা তো দেখবো, তার সঙ্গে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে একটা স্পেশাল বুলেটিন দেওয়া হয়েছে এবং প্রত্যেক দিনকার যে আবহাওয়ার রিপোর্ট রয়েছে সেদিকেও আবার নজর রাখবো। পাশাপাশি পুজোর সময় আবহাওয়া কেমন যাবে, অনেকেই কিন্তু ভয় দেখাচ্ছে, আমি দেখছিলাম যে অনেকেই ভয় দেখাচ্ছে যে একদম ঝেপে বৃষ্টিপাত হবে, ফাটিয়ে বৃষ্টিপাত হবে। ঠিক আছে, কালকে তো দেখলাম না এরকম চিত্র, তো আজকে একটু দেখবো যে কি সম্ভাবনা রয়েছে সেদিকে একটু তাকিয়ে নেব।
তো আমরা দেখে নেব যে একটু আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকেও একটা স্পেশাল বুলেটিন দেওয়া হয়েছে, সেই স্পেশাল বুলেটিনের দিকেও তাকাবো এবং প্রত্যেক দিনকার রিপোর্টের দিকেও তাকাবো। তো আমরা একটু যদি এগিয়ে যাই তো দেখে নিই, তাতে করে দেখা যাচ্ছে যেটা যে মোটামুটিভাবে বলা যেতে পারে কিছুক্ষণের মধ্যেই পূর্ব মেদিনীপুর পশ্চিম মেদিনীপুরের সাইডে যে দেখছিলাম যে বৃষ্টির সম্ভাবনা মেঘ নেই, কিন্তু দেখা যাচ্ছে যেটা একটু পরেই বৃষ্টি আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে মারাত্মক বৃষ্টি হবে না, গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হবে এবং বাজ পড়বে হয়তো সাংঘাতিক লেভেলের। তার সঙ্গে আমরা পাচ্ছি যেটা উত্তরবঙ্গে রাত্রি নটার দিক করে উত্তরবঙ্গে আলিপুরদুয়ারে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার, সোনাপুর, বানেশ্বর এই সমস্ত এলাকা, কোচবিহার, তুফানগঞ্জ মারাত্মকভাবে একদম মারাত্মকভাবে কিন্তু বৃষ্টি এবং তার সঙ্গে বাজ পড়বে। এবং আমরা দেখছি যেটা যে পীরগঞ্জের দিক থেকে বাংলাদেশের সেখানেও রয়েছে, বাহাদুরবাদের দিক থেকে, চর রাজীবপুরের দিক থেকেও সম্ভাবনা রয়েছে ব্যাপক পরিমাণে। এছাড়াও কিন্তু গোটা বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, গোটা ত্রিপুরা জুড়েও বৃষ্টিপাত রয়েছে। আমরা আরেকটু দেখে নেব যে আর কি সম্ভাবনা রয়েছে। তো অলরেডি মেঘ ডাকতে শুরু হয়ে গেছে যেখানে রয়েছি। তো আমরা আরেকটু এগিয়ে গেলাম, রাত্রি বারোটার দিক করে দেখা যাচ্ছে যেটা বেশ কয়েকটা এলাকাতে কিন্তু মোটামুটিভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ারের বেশ কিছু এলাকাতে কিন্তু বৃষ্টিপাত চলবে। ফালাকাটা, সোনাপুর এই সমস্ত এলাকা ধূপগুড়ির দিক থেকে রয়েছে। তার সঙ্গে রয়েছে বাংলাদেশেরও বেশ কিছু এলাকার দিক থেকে আমরা দেখতে পাচ্ছি যেটা এদিকে রায়গঞ্জ, নাগেশ্বরী এই সমস্ত এলাকার দিক থেকে মারাত্মক পরিমাণে বৃষ্টি হবে। তার সঙ্গে কিন্তু গোটা বাংলাদেশ জুড়ে বিশেষ করে ময়মনসিংহ ডিভিশন জুড়েই প্রায় সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু সম্ভাবনা রয়েছে গোটা এদিকে ফিরোজপুর, বরিশাল, মাদারীপুর, লোহারগাড়া, খুলনা, কোথাও বাকি নেই, যশোর, শৈলকুপা, কম বেশি কিন্তু বৃষ্টিপাত সব জায়গাতেই হবে সেরকমই দেখা যাচ্ছে। আমরা আর একটু এগিয়ে যাবো এবং দেখবো যে আর কি সম্ভাবনা রয়েছে। ওভারঅল দেখতে পাওয়া যাচ্ছে যে আজকেও কিন্তু রাত্রিবেলা একটু পরেই মারাত্মক পরিমাণে বৃষ্টি হতে চলেছে বেশ কিছু এলাকায়। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে রাত্রে খুব গভীর রাত্রে হবে না, মোটামুটিভাবে আটটা নটার মধ্যে কেটে যাবে। উত্তরবঙ্গে বিশেষ করে কোচবিহার, আলিপুরদুয়ারে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং কালকে সকাল এগারোটার দিক করে দেখা যাচ্ছে আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকাতে বেশ কিছু এলাকায় বৃষ্টিপাত হবে। তার সঙ্গে সঙ্গে বাংলাদেশের রংপুরেও সম্ভাবনা রয়েছে। এবার আমরা যখন প্রায় কালকে চারটের দিক করে এগিয়ে গেলাম, তাতে করে দেখা যাচ্ছে যেটা বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শান্তিপুরের দিক থেকে সম্ভাবনা রয়েছে, পূর্ব বর্ধমানের দিক থেকে রয়েছে, পশ্চিম বর্ধমান, বাঁকুড়ার দিক থেকেও একটু একটু বৃষ্টিপাত হবে, মারাত্মক হবে না কিন্তু হবে সামান্য পরিমাণ হলো। যশোরের দিক থেকেও ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা আলিপুরদুয়ারের দিক থেকে এবং বাংলাদেশের যদি আমরা জলঢাকা, দেবীগঞ্জ, সৈয়দপুর এই সমস্ত এলাকার দিক থেকে তাকাই সেখানেও কিন্তু সম্ভাবনা রয়েছে, ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আলিপুরদুয়ার, কোচবিহার, সোনাপুর, ফালাকাটা এই সমস্ত এলাকার দিক থেকে, তুফানগঞ্জের দিক থেকে কিন্তু কালকেও ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখলাম যেটা আরেকটু এগিয়ে যেতে পাঁচটার দিক করে কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে তার থেকেও বেশি বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গে, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার এই দুটো জেলাতে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি বাংলাদেশের রংপুরে জুড়ে সম্ভাবনা রয়েছে এবং তারপর কালকে রাত্রের দিকে কিন্তু আবার গোটা ময়মনসিংহ জুড়ে, গোটা রাজশাহী ডিভিশন জুড়ে এবং ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা আর একটু ঝটপট এগিয়ে এগিয়ে যাবো এবারে।
তো দেখুন ছ তারিখে দেখতে পাচ্ছি যেটা বৃষ্টিপাত ততটা নেই, সাত তারিখেও মোটামুটিভাবে অতটা নেই, কমে যাবে, সব সামান্য পরিমাণে কিন্তু বৃষ্টিপাত চলবে, একেবারে কমে যাবে যে এমনটাও কিন্তু নয়। আট তারিখে আমরা যেটা পাচ্ছি যে আট তারিখেও কিন্তু বৃষ্টিপাত টুকটাক হবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে। ন তারিখে যদি আমরা তাকাই, ন তারিখে মোটামুটিভাবে দুর্গাপুজোর একদম প্রারম্ভিক মুহূর্তে, তাতে করে দেখা যাচ্ছে ন তারিখেও বৃষ্টিপাত রয়েছে, তবে রাত্রের দিকে বিকেল তিনটের দিক করে রয়েছে। তবে মারাত্মক বৃষ্টিপাত হবে এমনটা কিন্তু নয়, মোটামুটিভাবে বৃষ্টিপাত কিন্তু চলবে, একেবারে যে কমে যাবে এমনটাও কিন্তু নয়। অর্থাৎ শুকনো রাস্তাঘাট যে পাওয়া যাবে যেরকম আগে দুর্গাপুজোর পরিবেশ আমরা পেতাম, সেই জায়গাটা হয়তো থাকবে না। তবে সামান্য পরিমাণে বৃষ্টিপাত হলেও যে একেবারে বেরাতে দেবে না এমনটা হয়তো হবে না। তো ওভারঅল আমরা দশ তারিখ এগারো তারিখে দেখতে পাচ্ছি যেটা বৃষ্টিপাত কিন্তু সামান্য পরিমাণে রয়েছে, ঝিরিঝিরি বৃষ্টিপাত রয়েছে। ওভারঅল বলা যেতে পারে রেনকোট বা ছাতা সঙ্গী হিসাবে থাকবে পুজোর সময়, তো সেটা কিন্তু থেকেই যাচ্ছে। আমরা একটু নিম্নচাপের দিকে তাকিয়ে নেব, নিম্নচাপ কি রয়েছে দেখুন। আমরা দেখছি যেটা বৃষ্টির সঙ্গে সঙ্গে একটা এই মুহূর্তে নিম্নচাপ ছোটোখাটো একটা রয়েছে, যেটা চট্টগ্রামের এই এলাকা দিয়ে প্রবেশ করছে, বিশেষ করে তিনকোনা আইল্যান্ড দিয়ে প্রবেশ করছে অলরেডি। এবং আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি যে এই নিম্নচাপটা কিন্তু থেকে যাচ্ছে এবং এই নিম্নচাপটাই কিন্তু প্রবেশ করবে এবং এই নিম্নচাপটা থেকে আরও বেশ কিছু এলাকায় নিম্নচাপ তৈরি হবে। তবে দুর্গাপুজোর সময়টাতে কিন্তু নিম্নচাপ আমরা পাচ্ছিলাম না। আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখে নিই, তাতে করে দেখা যাচ্ছে যেটা নিম্নচাপ কিন্তু সেই মাত্রায় থাকছে না। স্বাভাবিকভাবে যে বৃষ্টিপাত কতটা কি হবে সেটা পরবর্তী সময় বোঝা যাবে, যেটা এখন বৃষ্টি দেখাচ্ছে সেটা নাও হতে পারে। তবে বেশ কিছু চক্কর কাটা রয়েছে, তার প্রধান কারণ রয়েছে। দেখুন এই সাইডে কিন্তু প্রচুর নিম্নচাপ রয়েছে। অনেকে আপনাদেরকে এইগুলো নিম্নচাপগুলোকে দেখিয়ে বলে দেবে যে দেখুন বিশাল ঝোড়ো হাওয়া আসছে, নিম্নচাপ আসছে, সেটা কিন্তু নয়। তো ওভারঅল দেখতে পাচ্ছি যেটা যে নিম্নচাপ কিন্তু দুর্গাপুজোর সময় সেভাবে থাকছে না, এখনো পর্যন্ত অন্ততপক্ষে থাকছে না, পরবর্তীকালে কি হবে জানি না। তো ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে যে নিম্নচাপের সম্ভাবনা সেভাবে নেই। এবং এখানে যে বাতাসটা দিচ্ছে এটা কিন্তু ঘড়ির কাঁটার দিকে রয়েছে, সুতরাং ঘড়ির কাঁটার বিপরীত দিকে থাকলে সেক্ষেত্রে একটা নিম্নচাপ তৈরি হওয়ার একটা সম্ভাবনা থাকতো। যেহেতু ঘড়ির কাঁটার দিকে এই মুহূর্তে এখনো বাতাসটা দেখতে পাচ্ছি, তাই অতটা সম্ভাবনা কিন্তু নেই। তো দশ তারিখের দিক থেকে আমরা এগিয়ে গেলাম, দশ তারিখে এগারো তারিখে, সেখানেও কিন্তু আমরা খুব একটা পাচ্ছি না। তো একদম যদি বারো তারিখ তেরো তারিখ অবধি দেখার সুযোগ রয়েছে, আমরা কিন্তু তেরো তারিখেও কিন্তু সেভাবে নিম্নচাপ পাচ্ছি না। একটু একটু বৃষ্টিপাত টুকটাক হয়তো হবে, নিম্নচাপ কিন্তু সেভাবে নেই। আমরা দেখুন স্পেশাল বুলেটিনটার দিকে তাকাবো বলছিলাম, তো চার দশ দু হাজার চব্বিশ আজকে একটা স্পেশাল বুলেটিন দেওয়া হয়েছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। এখানেও কিন্তু বলা হচ্ছে Enhance rainfall or the rainfall, বৃষ্টিপাত হবে এবং তার সঙ্গে বাজ পড়বে। কোথায় হবে না, ওয়েস্ট বেঙ্গলের during fourth to fifth October, অর্থাৎ আজকে এবং কালকের জন্য। আমরা সতর্কতার দিকে তাকাবো। অলরেডি যদিও কালকে দেখেছিলাম সেই একই জিনিস হয়তো দিয়েছে। আমরা পাচ্ছি যেটা আজকে যেমন বললাম আলিপুরদুয়ার এবং কোচবিহারে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং অরেঞ্জ সতর্কতা দেওয়া রয়েছে। বাকি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং দক্ষিণ দিনাজপুরে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তার সঙ্গে আমরা পাচ্ছি মুর্শিদাবাদ, নদিয়াতেও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। বাকি অন্যান্য কোনো জেলাতে ভারী বৃষ্টিপাতের সতর্কতা নেই, হালকা বৃষ্টিপাত হবে, তার সঙ্গে কিন্তু বাজ পড়বে। আর কালকের জন্য যদি আমরা দেখাই পাঁচ তারিখে, কালকে কিন্তু শুধুমাত্র কোচবিহারে ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, অতি ভারী কিন্তু নয়, ভারী বৃষ্টিপাত। আর বাকি অন্যান্য জেলাগুলোতে কম বেশি পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের অনেকগুলো জেলা এবং উত্তরবঙ্গের সবকটা জেলাতেই বাজ পড়ার সতর্কতা রয়েছে, ভারী বৃষ্টিপাতের সতর্কতা নেই, আর কিছু নেই। আর আমরা যদি প্রত্যেক দিনকার রিপোর্টের দিকে তাকাই, চার দশ দু হাজার চব্বিশ ইভিনিংয়ের রিপোর্ট অনুসারে আমরা পাচ্ছি যেটা এগারো তারিখ পর্যন্ত হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে। তবে উত্তরবঙ্গের দিকে যদি আমরা তাকাই, আমরা কিন্তু দেখছি যেটা পাঁচ তারিখের পরে পরে বৃষ্টিপাতটা কমে যাচ্ছে। তারপরে ফিউ প্লেসেস পাচ্ছি আমরা দেখুন। আর সব থেকে বেশি যে বৃষ্টিপাতটা যে জায়গায় দেখছিলাম আলিপুরদুয়ার, কোচবিহার, সেখানে আমরা পাচ্ছি ফিউ প্লেসেস। অর্থাৎ কালকের পর থেকে কিন্তু বৃষ্টিপাতটা কমে যাবে এবং কালকের পর থেকে সেভাবে আর বৃষ্টিপাত থাকছে না উত্তরবঙ্গে। আজকে এবং কালকের জন্য সতর্কতা দেওয়া রয়েছে, যেটা অলরেডি বলে দিয়েছি, আমি আর আলাদা করে বলছি না। আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে তাকাবো। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে কি বলা হচ্ছে দেখুন, দশ তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে, কিন্তু কালকের পর থেকে কিন্তু ফিউ প্লেসেস হয়ে যাচ্ছে, অর্থাৎ কালকের পর থেকে কিন্তু সেভাবে বৃষ্টিপাত থাকছে না। আমরা উইন্ডিতেও তাই দেখলাম, কিন্তু মারাত্মক বৃষ্টিপাত কিন্তু থাকছে না। তো কালকে যা বৃষ্টি হবে হবে, তারপর থেকে বৃষ্টিপাত অনেকটাই কমে যাচ্ছে। তো আমরাও সেটাই আশা করব যে বৃষ্টিপাত কমে যাক। এখন এই মুহূর্তে আমরা বৃষ্টিপাত চাইছি না, যে সময়টা দরকার ছিল বর্ষার সময়তে, সেই সময়তেই বৃষ্টিপাত হলো না। তো ওভারঅল কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা যে আজ এবং কালকের জন্য কয়েকটা জায়গাতে বাজ পড়ার সতর্কতা দেওয়া রয়েছে, যেটা অলরেডি বলে দিয়েছি। আর এছাড়া কিন্তু সেভাবে কোনো সতর্কতা নেই। আর পশ্চিমবঙ্গের বিশেষ করে সমুদ্রপূর্ববর্তী এলাকা থেকে যারা মাছ ধরতে যান তাদেরকে একটা সতর্ক করা হয়েছে যে আগামী চব্বিশ ঘন্টা সমুদ্রে না যেতে বলা হয়েছে। তো এইরকমই একটা সম্ভাবনা তৈরি হয়ে রয়েছে, অর্থাৎ সামান্য পরিমাণে একটা চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া নিয়ে যে নিম্নচাপটা দেখাচ্ছিলাম সেরকম একটা তৈরি হয়ে রয়েছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো কমেন্ট করে জানাবেন যে আপনি কোন এলাকা থেকে ভিডিওটি দেখলেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।